উনি বুঝেছেন জবাব যদি কবরে দিতে হয় তাহলে কোরআন জানা লাগবে, কোরআন পড়া লাগবে, নয়তো চার নাম্বার প্রশ্নের উত্তর আপনি বলতে পারবেন না। তার এই মহান উদ্যোগকে আল্লাহ যেন কিয়ামত পর্যন্ত দুনিয়ায় কায়েম রাখেন, জোরে বলেন আমিন। আমি একটা হাদিস পড়েছি, আল্লাহর নবী জানিয়েছেন পৃথিবীতে কেউ যদি কোরআনের জন্য কিছু করে, যেই সময়, যেই সম্পদ, যেই অর্থ, যেই মেধা, যেই যোগ্যতা কোরআনের জন্য আপনি দুনিয়ায় ব্যয় করবেন, কোরআন প্রচারে প্রসারে কায়েমে, কিয়ামতে ওই সম্পদ, ওই সময়, ওই মেধা, ওই যোগ্যতার জবাব আল্লাহর কাছে দেওয়া লাগবে না। সুতরাং আদ্দিন হাসপাতাল থেকে শুরু করে সারা বাংলাদেশের যে যেখানে এ তাফসির মাহফিল, ওয়াজ মাহফিলের মাধ্যমে কোরআন প্রচারে প্রসারে শিক্ষায় বিভিন্ন কায়দায় তাদের সম্পদ সময় ব্যয় করছেন, আপনি বিশ্বাস করেন এই সময়টা আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে না। মুসাফির অবস্থায় আছে, লক্ষ লক্ষ মানুষ নিয়ে মুহূর্তে দোয়া করছি, মালিক কিয়ামতের ময়দানে আমরা দুনিয়ায় যতদিন বেঁচে আছি পুরা জীবনটাই কোরআনের পেছনে ব্যয় করার তৌফিক দাও, যেন তোমার সামনে দাঁড়িয়ে জবাব দেওয়াই না লাগে। জোরে বলেন আমিন। তাহলে কিতাব কয়টা বলেন? এই একখানা কিতাব আপনাকে দিয়েছি। এ কথা বলার পরে আল্লাহ জানিয়েছেন, ফালা ইয়াকুম ফি সাদরিকা হারাজুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। হে নবী, এ কোরআন দিয়ে যখন আপনি মানুষদেরকে সতর্ক করবেন, এ কোরআন দিয়ে যখন মানুষদেরকে উপদেশ দেবেন, তখন আপনার মনের ভেতরে যেন কোনো ভয়, ভীতি, দ্বিধা, দ্বন্দ্ব, সংশয়, সন্দেহ, সংকোচ এগুলো কাজ না করে। কারণ কোরআন মুমিনদের জন্য উপদেশ, স্মারক। এখানে আমরা দুইটা বিষয় পেয়েছি, একটু খেয়াল করেন এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন। হারাজন শব্দের ব্যাখ্যায় আমরা দুইটা বিষয় পেয়েছি। কেন নবীজিকে হারাজন শব্দটা দিয়ে এ আয়াতের মাঝখানে নবীজিকে ইন্ডিকেট করলেন আল্লাহ? আমি এক নম্বরে পেয়েছি, হে নবী আপনি যখন তাফসীর করবেন, ব্যাখ্যা বিশ্লেষণ করবেন কোরআন থেকে, হয়তো অনেক মানুষ আপনার ব্যাখ্যা বিশ্লেষণ না বোঝার কারণে মন খারাপ করতে পারে। এরকম মানুষ দেশে আছে না নেই? দ্বিতীয় নাম্বার, আপনি যখন যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার নিরিখে সভ্যতার বিকাশ যত হবে ওইভাবে কোরআনের তথ্যগুলো উপস্থাপন করবেন। ওয়ালা ইয়াতুনাকা ইল্লা জিনাকা বিল হাক্কি ওয়া আহসানা তাফসীরা।